আসসালামু আলাইকুম। এ হচ্ছে যে কুকিজ ড্রপার মেশিন। এই মেশিন দিয়ে সব ধরনের কুকিজ বিস্কুট তৈরি করা যায়। পাঞ্চিং, ড্রপিং সব আইটেমের বিস্কুট তৈরি করা যায়। কুকিজ আইটেম যে বিস্কুটগুলো আছে সব ধরনের বিস্কুট তৈরি করা যায়। এটা আমাদের হাতে বানানো। ট্রেটা হচ্ছে ড্যাগ ওপেন, এই কারণে ট্রেটা বড়। এটা কনভেয়ার ভাই, এই যে কনভেয়ারটা কিন্তু হচ্ছে যে আপনার পাতলা যে খামিরের বিস্কুট, ওই ড্রপিং এর বিস্কুটটা কিন্তু নষ্ট, এই খাইছে কোন বাড়ি খাইছে, ড্রপিং এর বিস্কুটটা কিন্তু নষ্ট হয়ে যাবে ভাই। এটা কেয়ারফুল রাখবেন যে ড্রপিং বিস্কুটটা যেন এই কনভেয়ার মাধ্যমে দেয় না, এটা দিলে নষ্ট হয়ে যেতে পারে। এই ড্রপার এ হচ্ছে যে আমাদের ফিনিশিং কোয়ালিটি এই পর্যন্তই। এই খামির কতটুকু আছে? এই খামির শেষ। মাশাআল্লাহ, অনেক সুন্দর কাটিং হচ্ছে। এটা কাটিং নামাচ্ছে। এটা যে অঞ্চল ময়মনসিংহ, খুব কাটিং বিস্কুটটা খুব চলাচলে।